হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই।
ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো, আপনাদের দোয়ায়।
তো ছুটে চলে আসলাম আপনার কাছে আসলাম, জানাচ্ছিলেন যে আপনার একটা গাভী আছে, দুইটা মহিষ আছে, বিক্রি করতে চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করবো, দুইটা মহিষ একটা গাভী আছে, বিক্রি করে দেবো।
তো বিক্রি করতে চাচ্ছেন কেন?
বিক্রি করতে যে এই জমিটা কিনা হয়েছে মনে করেন মেলা টাকা দিয়ে, এখনো মেলা টাকা শর্ট, এগুলো বিক্রি করে দিয়ে গরিব মানুষ না বিক্রি করতে এত টাকা কেউ হালাত দিবে না, এই জন্যই বিক্রি করে দেওয়া। আর বাড়িতে পালা গরু, এর মাকেও রাখিছিলাম, মাক বেশি দিয়েছি, বেশি দিয়ে জমি ঠেকাইছে এখনো।
আচ্ছা আচ্ছা। আর মহিষ দুটাতে তো আপনি মূলত গাড়ি বাইতেন,
হ্যাঁ মহিষ গাড়ি বইতাম, গাড়ি বিক্রি করে দিয়েছি, এখন মহিষ দুটি বিক্রি করে দেবো। কোনো লোক পারলে নিতে পারবি, গাড়ি বাবা লোক হলেও নিবে।
এখন মহিষ দুটা বিক্রি করে দেবেন। ঠিকানাটা?
পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার,
আচ্ছা আচ্ছা।
ঢুলটি বাজার।
তো আমরা গরু এবং মহিষগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখেন,
গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ানের মিশ, জার্সির মিশ আছে,
হলস্টাইন ফ্রিজিয়ান এবং জার্সির মিক্সড আছে।
জার্সির মিশ আছে।
তো যতটুকু ধারণা হলস্টাইন ফ্রিজিয়ানের পার্সেন্টটাই বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে চারটা দাঁত, চারটা,
দাঁতে চারটা। অনেক বড় সড় একটা গাভী।
অনেক বড়। মনে করেন পালের গাভি, আমার বাড়ির পালা গাভি, ওর মাক বিক্রি করে দিয়েছি, এখন ইকো বিক্রি করে দেবো ওর মা।
আপনার পালের গাভী না? মানে এর মাও আপনাদের কাছেই ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার জানা সব কিছু
দর্শক দেখতে পাচ্ছেন ওনাদের বাড়ির গাভী এটা। আর সাথে কি বাচ্চা এটার?
বাড়ির গাভি। এ দেখেন, একটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান বীজ দেওয়া হয়েছিল, এডিও বীজ, সেই সার বাচ্চা হয়েছে,
বাচ্চাটা দর্শক দেখতে পাচ্ছেন রেড ফ্রিজিয়ান একটা বাচ্চা হয়েছে, বা হলস্টাইন ফ্রিজিয়ান হতে পারে, হলস্টাইন ফ্রিজিয়ানই হবে যেহেতু
বুঝছেন বুঝছেন। এ দেখেন সার বাচ্চা, দেখেন সার বাচ্চা, হেভি বাচ্চা।
ষাঁড় বাচ্চা না? বাচ্চাটা তো মাশাআল্লাহ খুবই ভালো একটা বাচ্চা।
বাচ্চার বয়সটা কেমন?
আজ বাচ্চার বয়স 17 দিন, ভালো বীজ দেওয়া ছিল তো বুঝছেন,
বাচ্চার বয়স 17 দিন।
17 দিন।
দুধ টুধ তো মনে হয় ভালোই খাওয়াচ্ছেন বাচ্চাকে।
হ্যাঁ, দুধ খাওয়াচ্ছে, অত খায় তো ফুইতে পারে না, দোয়ান করা হয় দুই টাইমে দোয়া নিয়ে হয়তো
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
দুধ পাচ্ছে মনে করেন 21 21.5 পর্যন্ত আমি দোয়াচ্ছি বুঝছেন, দুই টাইম মিলিয়ে, আর বাচ্চা খাওয়া দিই।
মানে 21 21.5, মানে 21 ধরা গেল, 21 লিটার দুধ পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমারও তো মনে করেন ঘোষ দোয়ায় তো বুঝছেন, গরুর কাছ থাকেও নি, ঘোষ দোয়ালি চলে যায়, এখন ঘোষ যা কয় তাই বুঝছেন।
আচ্ছা আচ্ছা,
এ দেখেন এ দেখেন এ দেখেন দেখছেন চামড়া কি পাছা পর্যন্ত এ দেখেন, উলান পালান মানে একদম ঢিল বুঝছেন, হেভি জায়গা আছে মনে করেন।
উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে। দুধ টুধ কেমন পাচ্ছেন? 21 লিটারের মতো।
দুধ 21 লিটারের মতন।
সামনে থেকে একটু উলান পালান দর্শকদেরকে দেখেন,
গাই গরুর তো মনে করেন মুখে দুধ বুঝছেন, আমার তো ফের মের খাবারে হয় ধানের
তেমন ঘাস টাস নাই,
ঘাস টাস নাই, গৃহস্থ মানুষ বোঝেন না, কামাই রোজগার না থাকলে কি খাবো, যেরকম ওরমই থাকে মনে করেন।
খামাই রোজগার নাই।
না না না,
আর এদিকে তো দুধের দামটাও কম।
দুধের দাম মনে করেন 32-33 টাকা লিটার, আর বড় বড় পোয়া দিয়ে মাপে বুঝছেন।
আচ্ছা আচ্ছা, এই দামে দুধ বিক্রি করে তো পুষবে না।
এই জন্য আমরা ভুসি মুসি খাওয়াতে পারিনি তো মনে করেন, যা যেটুকু হয় ওই মেলা মনে করেন।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন এটার?
এটা দাম চাচ্ছে এখন কি কব মনে করেন, আমরা তো আর ব্যবসায়িক না, 2,60,000 টাকা দাম চাওয়া দাম।
চা দাম, দরদাম করা যাবে।
হ্যাঁ, দর দাম করা যাবে, ওই লোক নিয়ে যদি কয় ভাই কয় টাকা দেবো লাগো, আলাদা ব্যাপার। আমি তার কিনে নিয়ে আসি লাভের জন্য
বিক্রি করার কারণটা কি?
বিক্রি করার কারণে যে এই দেখেন এই জমিটা কিনেছি মনে করেন 9 লাখ টাকা দিয়ে, এখন মনে করেন আমার আরো দুইটা মহিষ আছে গাড়ি বুঝছেন। এ দেখেন এ দেখেন এসব গাড়ি মারে এসব মহিষ দুইটাও বিক্রি করে দিয়ে দেবো এই সাথে।
এই যে মহিষ আছে, মহিষও বিক্রি করে দেবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, মহিষও বিক্রি করে দেবো।
এই যে দুইটা মহিষ দেখতে পাচ্ছি আমরা,
হ্যাঁ, দুইটা মহিষ আছে, 4 টাকা দাঁত হয়েছে, 4 টাকার দাঁত, বিশাল বড় বড় মহিষ তো আমি।
দুইটা মহিষেরই 4টা করে দাঁত হয়েছে। আবার এই যে মহিষের গাড়িও আছে।
হ্যাঁ, গাড়ি আছে, আমি এই কর্ম করি খাই। এখন এই জমি কিনতে গেলে জমি,
মূলত আপনি মহিষের গাড়ি বান, মহিষের গাড়িটা চালান আপনি।
হ্যাঁ হ্যাঁ, মহিষের গাড়ি চলায়, গাড়ি বিক্রি করে দিয়েছে, নিয়ে যাবে একদম।
আচ্ছা আচ্ছা, গাড়িও বিক্রি করে দিচ্ছেন,
হ্যাঁ, খালি মহিষ দুটা বিক্রি করে দিয়ে দেবো।
আর মহিষ দুইটা বিক্রি করে দেবেন। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা,
যদি 10 জন দর্শক যদি কয় বুঝছেন, মনে করেন সব দেখে শুনে নিতে পারবে। আর দেখেন মহিষ দেখেন 4টা করে দাঁত হয়েছে, কি মোষ হতে পারবে মনে করেন। আমি খুব শখ করে, হ্যাঁ শখ করে কিনেছিলাম
কোরবানি দিতে পারবে তো মাশাআল্লাহ। মহিষগুলোও তো অনেক ভালো ভালো মহিষ দেখতে পাচ্ছি।
এইসব মহিষ। দেখেন আপনার বড় বড় মহিষ দেখা যায় ইন্ডিয়ায় বুঝছেন, সেই জাতের মহিষ আমি শখ করে কিনেছিলাম বুঝছেন, মেলা টাকা বিক্রি করি কামাই করি খাওয়ার জন্য বুঝছেন।
এই যে পাশে আরেকটা আছে। হুম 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 হুম
সে ভাগ্যত নাই মনে করেন। দেখেন চারটা করে দাঁত দেখেন কি, একটা 20 মণ 22 মণ যদি ভালো খামারি হয় 20-22 মণ গোছ লাগাতে পারবে,
মহিষও বিক্রি করে দেবেন। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ।
বুঝছেন? 20 মণ 22 মণ মোষ, 20 মণ 22 মণ করে একটা গোছ লাগা দিবি ইনশাল্লাহ। দয়া দেখেন মই দেখেন আল্লাহর দান, খুব শখ করে আমি কিনেছিলাম।
বিক্রি করে দেবেন, মূলত এখানে বাড়ি করবেন এই জন্য।
এখানে বাড়ি নেয় আমার এই জমির টাকায় এখনো ক্লিয়ার দিতে পারিনি, রেজিস্ট্রি আছে, মেলা টাকা খরচ,
এখন ওই জায়গায় কিছু টাকা বাকিও আছে।
কিছু টাকা বাকি আছে, আরো মাটি ফেলতে আরো বাকি আছে, মাটি ফেলতে হবে।
ও, মাটি ফেলা এখনো বাকি আছে।
হ্যাঁ, এ দেখেন বাড়ির যা ছিল 3.5 লাখ টাকা ফিরিনি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখতে পাচ্ছিলেন, এখন দাম টামগুলো কেমনি কি রাখছেন যদি একটু বলতেন।
দাম তো মনে করেন কি,
মহিষ জোড়ার দামটা কত রাখছেন?
দাম তো রাখতে চাচ্ছি নি মনে করেন, আলোচনার মাধ্যমে হবে।
আলোচনা সাপেক্ষে বিক্রি করতে চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ওই গাভীটা?
গাভিটা আপনার মূল্য দেওয়া হলে 2,60,000।
গাভীটা 2,60,000।
হ্যাঁ
একটু হাঁটান দেখি মহিষগুলা। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মহিষ দুইটা হাঁটানো হচ্ছে। মাশাআল্লাহ, খুবই ভালো কালেকশন। কালেকশন বলবো কেন, মূলত এগুলো যেহেতু বাড়ির মহিষ, এগুলোতে মূলত সে গাড়ি বাই, তো গাড়ির খেপ ট্যাপ দেয় ধানের বা গ্রাম অঞ্চলে যেগুলো মূলত হয়ে থাকে। মাশাআল্লাহ। মহিষ দুইটা আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছেন।
হ্যাঁ, আলোচনার সাথে রাখ। মহিষটা কিনেছিলাম মনে করেন খুব শখ করে, ইউটিউবে দেখা যায় মনে করেন 9 লাখ 10 লাখ 11 লাখ করে বেচে, খুব শখ করে আমি ইন্ডিয়াতে ডাইরেক্টলি আসছিলাম, খুব শখ করে ভিসা করি, খুব মানান করে জোড়া মিলা কিনেছিলাম।
তো এই মহিষগুলো আর এই গাভীটা যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে?
হ্যাঁ, যোগাযোগ পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার,
আচ্ছা আচ্ছা, ফোন নাম্বার?
Phone number 01745004521।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
দর্শক এই নাম্বারে যোগাযোগ করলে পাবেন। আমরা গাভীটা আরেকটু আপনাদেরকে দেখাই, তার আগে মহিষের মাথা দুটো আরেকটু একসাথে দেখিয়ে দিই।
তো দর্শকে বাকি দেবো না, যেহেতু আমি লগত টাকা দিয়ে লিয়াইছিলাম এক বছর আগে, বুঝছেন?
তো নিতে
লিয়ে আসি খাটাখাটনি করে খাওয়াচ্ছি, করতেছি, ধোয়াচ্ছি, এখন চোদনে বেচতে বেচা রাখতেছে মনে করেন, টাকা পয়সা নাই তাই।
আচ্ছা আচ্ছা, তো গাভীটা দেখতে পাচ্ছিলেন তো মাশাআল্লাহ। তো দর্শক গাভীটা আরেকটু আমরা আপনাদেরকে দেখালাম। গাভীটাও 2,60,000 টাকা চাচ্ছেন, তো যোগাযোগ করে নিতে পারবেন। তো তো ঠিকানাটা হলো আপনাদের
পাবনা জেলা, ঈশ্বরদী থানা, ঢুলটি বাজার।
আচ্ছা আচ্ছা। তো আজকে আমাদেরকে অনেক সময় দিলেন, একটা গাভী দেখালেন, দুটো মহিষ দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনি হচ্ছে গাভীটা একটু হাঁটা দেখা দেন লোকজনের, জনগণ যাতে করতে না পারে ন্যাংরা করে। আমরা ডান বাউ কিছু বুঝিনি কো, কোনো লোকের সাথে ভোকাজে ব্যবসা করবো না কো, নিজের গরু গরুটা বিক্রি করে দেবো, টাকা দিবি, লোক গরু নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, একটু হাঁটিয়ে দেখাই দর্শকদেরকে। দর্শক গাভীটা আমরা আপনাদেরকে একটু হাঁটিয়ে দেখাবো। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ দুধের উলান পালানটা দেখতে পাচ্ছেন। ঘুরিয়ে আনেন।